আমাদের পাড়া আমাদের সমাধানটা হচ্ছে গিয়ে পুরোটাই পরিকাঠামোগত এবং এটা কমিউনিটি, একজন ইন্ডিভিজুয়াল বেনিফিটের কিছু নেই। কিন্তু দুয়ারে সরকার যেটা ছিল সেটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল বেনিফিটই।
মাননীয় মুখ্যমন্ত্রী যে লঞ্চ করেছে, আপনাদের এই যে ব্লক লেভেলে যে কিভাবে বাস্তবায়িত হবে?
সারা রাজ্যব্যাপী আগামী দোসরা আগস্ট থেকে থার্ড নভেম্বর যে ফিফটি নাইন যে ওয়ার্কিং ডেজ আছে, এই ওয়ার্কিং ডেজে প্রতিটা দিনেই সারা রাজ্যের মতো কালিয়াচক ওয়ান ব্লকেও টোটাল তিনশো তিনটি বুথের জন্যে চোদ্দোটি গ্রাম পঞ্চায়েতের একশো চৌত্রিশটি ক্যাম্প উনষাট দিন ব্যাপী অনুষ্ঠিত হবে, যেখানে সাধারণ মানুষের ওই যে যে একটি দুটি বা তিনটি বুথ নিয়ে যে ক্যাম্প হবে, ওই ক্যাম্পের মানুষের যে পরিকাঠামোগত প্রয়োজনীয়তা আছে সেগুলোকে তারা উল্লেখ করবেন এবং সেই পরিপ্রেক্ষিতে সরকার যেভাবে নির্দেশিকা দিয়েছে আমরা সেই স্কিমগুলোকে তুলে সেটার মধ্যে কোনটি ফিজিবল কিনা, সঠিকভাবে করা যায় কিনা সেইটাকে দেখে আমরা কাজকর্মটি করব।
আচ্ছা, ডিসিশন মেকিং যেটা পাওয়ার, যে পাড়াতে যেই ধরুন যে একটা সিদ্ধান্ত হলো, সেটাকে অ্যাপ্রুভাল কে করবে?
হ্যাঁ, অ্যাপ্রুভালের বিষয় না, যারা উপস্থিত আছে প্রত্যেককেই একটা রেজিস্ট্রেশন করাতে হবে। সেই রেজিস্ট্রেশনটা হয়ে গেল খুব স্বাভাবিকভাবে ওখানে একজন জনপ্রতিনিধি বাদে একজন নিউট্রাল ব্যক্তি থাকবেন, ওর মধ্যে থেকেই যারা আছেন তারা তাদের সাইন এবং যে নির্দিষ্ট ফেসিলিটেটর আমাদের সরকারি লেভেলের যে এক্সটেনশন অফিসাররা আছে তারা থেকে ওইগুলোকে সাইন করে স্কিমটাকে তুলে নিয়ে আসবে।
তাহলে কি এই যে মানে পাড়াতে যে ক্যাম্পগুলো চলবে, এর মাধ্যমে কতটা বেনিফিট হতে পারে আমাদের এলাকার লোক?
এবার বেনিফিটের বিষয় মানুষের চাহিদা আছে প্রচুর, কিন্তু পারমিসেবল স্কিম আছে পনেরোটি বিভিন্ন ক্যাটাগরিতে। এর বাইরে এর বাইরেও আদার্স একটি ইস্যু আছে, সে যেভাবে ওনারা স্কিম দেবেন সেগুলো যদি ওই পারমিসেবল স্কিমের মধ্যে থাকে তাহলে অবশ্যই সেগুলো যেটা আছে আপনার দেখুন ড্রেনেজ সিস্টেম আছে, তার মধ্যে গার্বেজ সিস্টেম আছে, তার সঙ্গে আপনার রোড রিপেয়ারিংয়ের বিষয় আছে, এর পাশাপাশি ইলেকট্রিফিকেশনের কিছু ইস্যু আছে।
স্কিমগুলো কি ধরনের,
এইগুলো মেজর ইস্যু, মানুষের দৈনন্দিন চাহিদার মধ্যে যে মেজর ইস্যুগুলো আছে সেগুলোই।
মানে মেজর ইস্যুগুলো যেগুলো
এর পাশাপাশি আপনার যেটা আছে যে ট্রান্সপোর্ট রিলেটেড যদি কিছু থাকে, যদিও সেগুলো মূলত পঞ্চায়েত এলাকায় খুব একটা কার্যকারী হয় না, এই সব বিষয়ে যদি কিছু থাকে সেগুলো ওনারা দেবেন, সেগুলোকে নথিভুক্ত করে এনে স্কিমগুলোকে আমরা নথিভুক্ত করব।
এখানে
এরপর অ্যাপ্রুভাল যেভাবে আসবে সেই বেসিসে টাইম টু টাইম নির্দেশিকা অনুসারে আমরা সেগুলোকে ইমপ্লিমেন্ট করব।
আমরা জেনে নেওয়ার চেষ্টা করলাম যে এই যে আমাদের পাড়া আমাদের সমাধান কতটা বেনিফিট হতে চলেছে, আমরা সেটার দিকে নজর রাখবো এবং পাড়াতে লোকের কি আবহাওয়া সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।